তো আমি যখন এই মুহূর্তে আপনাদের এই কথাটা বলার জন্য ডাকছি, খুব ভারাক্রান্ত হৃদয়ে আমাকে বলতে হচ্ছে যে দেশের মধ্যে একটা এমন কি পরিস্থিতি চলছে, কি পরিস্থিতি চলছে যে ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি হওয়ার কারণে, শুধু বাঙালি নয় বাঙালি মুসলমান হওয়ার কারণে এখানকার বিজেপি আমাদের উড়িষ্যায়, আমার এই জেলায় আমার পার্শ্ববর্তী বিধানসভার জুয়েল রানা নামক একজন যুবককে গতকাল রাত্রে সম্বলপুর জেলায় সম্বলপুর জেলায় এথেল এথাপলি থানার মধ্যে তাকে রাত্রিবেলায় ঘিরে যে বাড়িতে এখানকার আমার এই শ্রমিক ভাইরা যারা মানে কাজের জন্য পারদর্শী, আমাদের কনস্ট্রাকশন কাজের যারা পারদর্শীদের জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল, গতকাল রাত্রে জুয়েল রানা, তার বাবার নাম জয়নাল শেখ, চক বাহাদুরপুর সুতি থানায় বাড়ি, তাকে রাত্রে পিটিয়ে হত্যা করেছে এবং তার সাথে সাথে চারজনকে এমন মারা মেরেছে, কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, তারা এখন হসপিটালে চিকিৎসাধীন হয়েছে। এর মধ্যে মালদাও আছে, সুতি আছে এবং আমার বিধানসভায় আমার বিধানসভায় গিরিয়া অঞ্চলে আশিক শেখ, তার বাপের নাম সারফুল শেখ, তার বাড়ি সোনারপুর, তারও মেরে পা ভেঙে দেওয়া হয়েছে। আমাদের কর্মীরা সকালবেলায় সেখানে চলে গেছে, সেই ভাইটিকে আমরা নিয়ে আসবো আমাদের এখানে। সরকার আমাদের এখানকার একজন ভাইকে যেভাবে পিটিয়ে খুন করেছে, ধিক্কা এবং নিন্দা জানার কোনো ভাষা নেই। আমাদের রাজ্য নেতৃত্ব এই ব্যাপারে নজর রাখছে। রাজ্য নেতৃত্ব নির্দেশ মোতাবেক আগামী দিনে আমরা এই নিয়ে আমাদের কোনো বাঙালি, বিশেষ করে কোনো মুসলমান যাতে বিজেপির হাতে চক্রান্তের শিকার না হয়, আমরা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রাখবো। তার সাথে সাথে এই বিজেপির তামাক খেয়ে যে সমস্ত সংগঠনগুলো যেভাবে সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, একটা অন্য সম্প্রদায়কে ভুল বার্তা দিয়ে বিভাজনের রাজনীতি মেতেছে, এই যাতে বিরত হওয়ার জন্য আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আমরা বিজেপিকে রুখে দাঁড়াই।
মন্ত্রী সাহেব, এই ঘটনা প্রথম নয়। বাঙালি পরিযায়ী শ্রমিকদের উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, বিভিন্ন স্টেটে যেখানে ডবল ইঞ্জিন সরকার সেখানে বারবার এই ঘটনা ঘটছে।
এক কথা যেখানে বিজেপি ডবল ইঞ্জিন রয়েছে।
বাংলার সরকার কেন সেই স্টেটগুলোতে সরকারের সঙ্গে প্রতিনিধি পাঠিয়ে একটা কড়া পদক্ষেপ নিচ্ছেন না?
দেখুন, আমাদের মানে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে মানে কি বলে সিএস চিফ সেক্রেটারি সে রাজ্যের সচিব পর্যায়ে কথা বলেছে। আমাদের সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে বারবার ই করা হয়েছে, আলটিমেশন দেওয়া হয়েছে। কিন্তু বিজেপি বা কেন্দ্রীয় সরকার বা ডবল ইঞ্জিন সরকারের মূল এজেন্ডা বাঙালি বিরোধী, বিশেষ করে বাঙালি এবং মুসলমানদের এটা চক্রান্তে লিপ্ত হবে। এটাই তো বাংলার মানুষকে সজাগ করার জন্য আমরা বলছি যে বিজেপিকে না হটালে কেউ এখানে বিপদে নয়, এখানে সবাই বিপদ বিপদমুক্ত নয়, কেউ সকলেই বিপদে আছে।
যখন এই রাজ্যে ঠিক আমরা দেখতে পেলাম ব্রিগেডে যে সমাবেশ হচ্ছিল সেখানে এক প্যাটিস বিক্রেতাকে পেটানো হলো, কিন্তু সেই প্যাটিস বিক্রেতাকে যিনি পিটালেন তাকে নিয়ে এই রাজ্যের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরা সাংবাদিক সম্মেলন করছেন, কিন্তু এই রাজ্যের যখন কোনো পরিযায়ী শ্রমিককে, বাঙালিকে ভিন রাজ্যে পেটানো হচ্ছে সেই বিষয় নিয়ে কোনো কথা নেই, কি বলবেন?
দেখুন, ওরা তো এটা বাঙালি বিরোধী, সে তো বলবে কি। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের সোনালী খাতুন বলে একটা মুসলিম সম্প্রদায়ের মেয়ে, সে দীর্ঘদিন জীবিকার তাগিদে দিল্লিতে তার পরিবার নিয়ে থাকতো। আপনার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, যেহেতু সে বাঙালি এবং জাতিতে মুসলমান, সেখানকার কেন্দ্রীয় সরকারের পুলিশ তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দিয়ে এলো। সে একজন গর্ভবতী বোন, সে পেটে তার বাচ্চাকে নিয়ে সে বাংলাদেশে মানে রাতে জঙ্গলে খালে বিলে কোনোভাবে সে জীবন ধারণ করে। সেখানকার কোনো মতে তার পরিবার যখন সেখান থেকে খবর পেল যে দিল্লির বিজেপি সরকার এবং কেন্দ্র সরকার আমাদের একজন বাঙালি মুসলিম পরিবারের সোনালী খাতুন বলে এক মেয়েকে দিল্লিতে কাজ করা মুসলমান হওয়ার অপরাধে তাকে বাংলাদেশ বলে তাকে শুধু অফিসিয়ালি পাঠায়নি, তাকে গিয়ে বাংলাদেশের বর্ডারে ফেলে দিয়ে চলে এসছে এবং মৃত্যুর হাত থেকে সে ত্রাহি ত্রাহি করছিল। সেখানে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেত্রীর নির্দেশে, আমাদের তৃণমূল কংগ্রেসের সংসদ সামিরুল ইসলামের নেতৃত্বে আমাদের নজরে যখন এসছে, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে লড়াই করেছি। লড়াই করার পর সেই বোনটিকে কিন্তু আমরা দেশের মাটিতে ফিরিয়ে আনতে পেরেছি এবং তার স্বামীও ইতিমধ্যে আমাদের আইনি লড়াই লড়ছে, যেহেতু একটা আন্তর্জাতিক একটা লড়াইয়ের ব্যাপার রয়েছে। তো বিজেপি তো কাজই এটা হচ্ছে বাঙালি বিরোধী, আর বাঙালি মুসলমান হলে তো তার কোনো ব্যাপারই নাই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি এবং এই যে সামনে বিধানসভা সাধারণ নির্বাচন, বিজেপি যেভাবে হুঙ্কার মারছে, এই জায়গায় বাঙালিদের এবং আমাদের বাংলা নির্বাচক মণ্ডলীকে সজাগ হতে হয়। বাংলার মাটিতে আমাদের সম্প্রীতির গান বারবার গেয়েছি, কিন্তু বিজেপি এটা নষ্ট করার চেষ্টা করছে।
সম্প্রতি ত্রিপুরাতে এক পরিযায়ী শ্রমিককে তার নাম জিজ্ঞাসা করে এবং এমএলএ নাম জিজ্ঞাসা করাতে আপনার নাম বলার পরে তাকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে যে মানে ওনাকে বলা হচ্ছে এমএলএ কে ডাকতে এবং যদি তার পরের ট্রেনের সময়ের মধ্যে বাড়ি না যায় তাকে প্রাণের মারার হুমকি দিচ্ছে সরাসরি।
আমি বলি এটা এটা আমাদের কাছে দুর্ভাগ্য। আমার এক সহকর্মী বন্ধু, যেটা আমাদের মুসলিম সমাজের আঘাত এনেছে বাবরি মসজিদ ছয় ডিসেম্বর ত্রিশ বত্রিশ বছর আগে ধূলিসাৎ করে দিয়েছিল।
সারা ভারতের মুসলমান, সারা বিশ্বের মুসলমানেরা ভারাক্রান্ত হৃদয়, তাদের হৃদয় ফেটে গেছিল। তবুও যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, রায় মানতে না পারলেও আমরা সম্প্রীতির স্বার্থে, দেশের স্বার্থে আমরা ভারাক্রান্ত হৃদয়ে সেই রায় মেনে নিয়েছিলাম। আমরা কোনো আন্দোলন করিনি, প্রতিবাদ করিনি। আমরা জানি যে মুসলমানদের প্রতি অন্যায় হয়েছে, বাবরি মসজিদ ধ্বংস একটা বিজেপির চক্রান্ত ছিল। কিন্তু সেই চৌত্রিশ বছর তেত্রিশ বছরে সেই আমাদের ক্ষোভকে একটা রাজনৈতিক স্বার্থে এটাকে আবার নতুনভাবে আমাদের জেলার মাটিতে আমার এক বন্ধু জাগিয়ে তুললেন জাগিয়ে তুললেন সেটা কি মসজিদ হচ্ছে, কি কি হচ্ছে, এখন অনেকে পোর্টালে প্রশ্ন করছে মসজিদ হলো, মসজিদের জায়গা কোথায়, তিন কাঠার বেশি এখনো মসজিদের জায়গা রেজিস্ট্রি হয়নি। অনেক অনেক গল্প আপনারা দেখছেন, পোর্টাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, যেটা মসজিদের নামে রাজনীতি করছেন। সে বন্ধু জিজ্ঞেস সরাসরি বলেছেন যে আমি রাজনৈতিক পার্টি ঘোষণা করলাম এবং আমি রাজনীতি করব। তো এই জায়গায় দাঁড়িয়ে যেদিন বাবরি মসজিদের সূত্রপাত হয়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুর্শিদাবাদের মুসলমান হলে সেখানেও আমার কাছে খবর এসে তোমার বাড়ি কোথায়, মুর্শিদাবাদ, এখানে কেন এসো, যাও বাবরি মসজিদ হলে। এই যে আমাদের সম্প্রীতিটাকে নতুনভাবে খুঁচিয়ে তুলে আমাদের মধ্যে একটা বিভাজন এবং আতঙ্কের বাতাবরণ তৈরি করেছে। আমার বন্ধু এটা না খুঁচিয়ে এইরকম মানে নগ্ন রাজনীতি না করলে পারতেন। আমি বন্ধুকে সেই জায়গাটা সতর্ক হতে বলব।
ঠিক আছে।
মন্ত্রী সাহেব, আমরা যেটা দেখলাম গতকালকে প্রেস মিট করেছিলেন, করার সময় বললেন দুইজন ভারতীয়কে ওয়াকাপ যখন আন্দোলন হয় সেই সময় কিছু দুষ্কৃতী দুর্ঘটনা ঘটেছে এবং ওয়াকাপ আন্দোলনে আমরা দুইজন ভারতীয়কে হারিয়েছি। তো সেখানে সেই আন্দোলনে ইজাজ আহমেদ নামে সতেরো বছরের ছেলে যে পুলিশের গুলিতে মারা গিয়েছিল, সেটা কি ভারতীয় ছিল না?
একুশ বছর।
কারণ আপনি দুইজনের কথা উল্লেখ করেছেন।
আমি আমি যেটা বলি, না না আমি একটা বলি, সবই আইনের তত্ত্বাবধানে আছে। আপনারা এইভাবে ঘুরিয়ে মানে নেগেটিভ, আমি আমি বলে আমি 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 না আমি দুইজন আমি না না ওটা আমি সংশোধন করে নিচ্ছি, আমি ওটা সংশোধন করে নিচ্ছি।
না, আপনি উল্লেখ করেছেন গতকালকে যে দুইজন ভারতীয় মারা গেছে, দুইজন ভারতীয়কে হারিয়েছি, তাহলে ইজাজ আহমেদ কি ভারতীয় ছিল না?
আপনাকে বলছি, দেশের মাটিতে আমি আমার দেশের কথা বলেছি, আমার দেশ তো আমার। ওয়াকাফ আন্দোলন করতে মারা গেছিল এবং সেটাও মারা গেছিল, এটা দুঃখজনক। আমরা সেখানেও মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে মঞ্চে দাঁড়িয়ে সেই পরিবারটার পাশে আমরা দাঁড়িয়েছিলাম, তার পরিবারকে আমরা চাকরি আশ্বস্ত করেছিলাম এবং তার ব্যবস্থা করেছি। সরকার সবারই ক্ষেত্রে আমরা মানবিক দিক আছে, হয়তো আমরা প্রেস মিটের একটা পয়েন্ট হয়তো ছড়িয়ে, এটা কিন্তু কোনো মানে এড়িয়ে যাওয়ার ঘটনা নয়। আমরা সেদিন মঞ্চে দাঁড়িয়ে সেই পরিবারকে ডেকে তার পরিবারের হাতে আমরা যাতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সরকার মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছিল। যে কোনো মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক, সে যে সম্প্রদায় হোক না কেন, কিন্তু আমরা আলটিমেটলি ভারতীয়। আমি সেই কথাটাই বলতে চাই, দুইজন বা একজন আমার ব্যাপার নয়। আইন প্রক্রিয়া চলছে, সব কেসই যে একদিনে উঠবে বা সব কেস একসঙ্গে চালু হলে যে একটা কেস একই হিয়ারিং হবে, আপনি দেখবেন এটারও বিচার হবে, শুধু সময়ের হেরফের। মানে সেহেতু আইন প্রক্রিয়া তো একদিনে সব কেসে চার্জশিট হয় না, এক একটা কেসে এক একটা আয়ু থাকে, এক একটা আয়ুর গতি এক এক ধরনের থাকে, কিন্তু কেউ রেহাই পাবে না। আমাদের সরকার যারা দোষী সকলের আমরা সাজার ব্যবস্থা করব, পুলিশ সুপারিশ করবে। এই নিয়ে আতঙ্কের কোনো কারণ নয়। ওই পয়েন্টটা আমার হয়তো ছুটে গেছিল, কিন্তু এটা অন্যরকম ভাবার। আমরা তার পাশেও মানবিক মুখ নিয়ে ছিলাম, আমরা ওই পরিবারকে দিতেছিলাম, তারা রাজনীতি করার কারণে তারা নেয়নি, কিন্তু আমরা এখানে রাজনীতি কারণে বিশ্বাসী নই। আমরা সকলের সাথে আছি এবং যারা অন্যায়কারী দুষ্কৃতকারী কেউ রেহাই পাবে না, সকলেরই সাজা।
কিন্তু স্যার, সাধারণ মানুষ জানতে চাইছে যে বিরোধী দলনেতা একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, কিন্তু যখন সাধারণ মানুষ কোন রকম একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করছে, সেখানে রাজ্য পুলিশের পক্ষ থেকে একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে, কিন্তু বিরোধী দলনেতা যখন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, রাজ্য পুলিশ কোন রকম ব্যবস্থা নিচ্ছে না।
বিরোধী দলনেতা দেশের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করছে। ও চাইছে যে আমি এত কথা বলবো, পুলিশে করবে, দেশে দাঙ্গা বাঁধবে। আমরা দাঙ্গা হতে চাই না। বিরোধী নেতা বিরোধী নেতা দলনেতাকে হাইলাইট করতে চাই না। কে সোচ্চর বিরুদ্ধে সময় কথা বলে, মানে আমরা রাজনৈতিকভাবে কতগুলো ট্র্যাজেডি থাকে যে কোন কেসে কিভাবে পদক্ষেপ করতে হয়, আমরা সব জায়গায় সজাগ আছি, অ্যালার্ট আছি। আমরা কেউ মানে সাম্প্রদায়িক মূলক বক্তব্য রাখবে ছাড়াই পাবে, এটা পাওয়ার কোনো কারণ নেই। কতগুলো স্টেপ কিছু কিছু ক্ষেত্রে রাজনীতি এক পা আগাতে হয়, এক পা পেছনে, এটা রাজনৈতিক টাড়িয়ে।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যারা হত্যা করেছিল সেই হত্যাকারীদের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জঙ্গিপুর আদালত, কিন্তু সেই রায়কে মেনে নিতে নারাজ এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু তার পাশাপাশি প্রশ্ন উঠছে সুতির সাজুর মোড়ের যে ইজাজ আহমেদ, একুশ বছর বয়স, তার ছোট একটি ফুটে কন্যা সন্তান রয়েছে, তো ইজাজ আহমেদকে নিয়ে কেন কোনো কথা বলছে না বিরোধী দলনেতারা, কি বলবেন?
আপনি বিরোধী দলনেতাকে জিজ্ঞেস করুন না কেন, ওনারা তো মুসলমান বিরোধী। ইয়াজ আহমেদের যেহেতু জন্মগতভাবে মুসলমান, বিজেপি তো মনে করে মুসলমান নাকি মানে মুসলমান দেশ বিরোধী, এটা বিজেপি। এবং বিজেপি নিজেও জানে না দেশ স্বাধীনতার ক্ষেত্রে মুসলমানদের অবদান কারি থেকে কোনো অংশে কম ছিল না। এবং আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিজেপির দেশ স্বাধীনতার ক্ষেত্রে কোনো অবদান ছিল না। যারা দেশদ্রোহী তারা আবার দেশভক্তির গান গায়, এটা আমাদের দুর্ভাগ্য, আর কি বলবো। ঠিক আছে,
Okay, thank you, thank you.
আমি চাইবো অকাপটা যেটা হয়েছে উমিদ বেরিয়েছে, এটা একটু আমরা চাইবো।